সত্যি বলতে অনেক কিছুই আমার অজানা থেকে যেত যদি না আপনাদের সাথে আমার দেখা হতো। মাত্র কয়েক ঘন্টার নোটিসে বলা যায় একরকম তাড়াহুড়া করে উড়ে আসতে বাধ্য হলাম ভালোবাসার এই মানুষগুলোর কাছে, যারা বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন প্রান্তিক এলাকা থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন, প্রতিনিয়ত আমাকে সমর্থন যোগান, অনুপ্রাণিত করেন। কখনো দেখা না হয়েও দেখা হলে যেভাবে ভাই বন্ধুর মতো জড়িয়ে ধরেন, হাসি মুখে কথা বলেন, দেখে কে বলবে যে আজকেই প্রথম দেখা। কিন্তু এই মানুষগুলোর সাথে দেখা হওয়ার নেপথ্যের গল্পটা বেশ ইন্টারেস্টিং। সাধারণত আমরা বাইক কেনা বেচা করলে কে বিক্রি করলো, কে কিনলো আর কে চালালো, এই গল্পটা বেচা কেনার দিনই শেষ। কিন্তু এসিআই মোটরসের ইয়ামাহা শোনালো ভিন্ন গল্প। এসিআই মোটরস ইয়ামাহা এর 9th anniversary উপলক্ষে আয়োজন করলো ইয়ামাহা বাইক কার্নিভালের, যেখানে আমন্ত্রণ জানানো হলো 4000-এরও অধিক রাইডারকে। তৈরি করলো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত রাইডারদের এক মিলন মেলা। উৎসব মুখর এই পরিবেশে বাইক শো, বাইক গিয়ারের মিনি স্টল, ফুড প্যাভিলিয়ন সহ ছিল বর্ণিল সব আয়োজন।
যারা গ্রাউন্ডের ভিতরে আছেন, অর্গানাইজার যারা গ্রাউন্ডের ভিতরে।
তবে আয়োজনের মূল আকর্ষণ ছিল গুরু জেমস, যেখানে গানে গানে বাইক কার্নিভালের উত্তাপ ছড়ালো সবখানে।
সবাই বলে।
একজন সাধারণ রাইডার হিসেবে এই আয়োজন ছিল আমার কাছে বেশ চমকপ্রদ। যাই হোক, সর্বশেষে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আমার, যে যে ধরনের বাইক চালাই না কেন অবশ্যই ট্রাফিক ল মেনে ভালোবাসার এই বাহনটা যেন আমরা নিরাপদে চালাই। আপনাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল।